ডিমের ঝোল, ডিমের কারি তো অনেক খেয়েছেন, কিন্তু আজ আপনাদের জন্য আছে একদম অন্যরকম একটা পদ যা জিভে লেগে থাকবে। একদম সহজ উপায়ে কিভাবে সুস্বাদু ভাপা ডিম তৈরি করবেন সেটাই আজ দেখব আমার Rannar Rupkotha চ্যানেলে। নমস্কার, Rannar Rupkotha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমার বাহান্নতম রেসিপি ডিম ভাপা। তো চলুন শুরু করা যাক। ডিম ভাপা বানানোর জন্য প্রথমে আমি এখানে চারটে ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলো এবার আমি অর্ধেক করে কেটে নেব। দেখুন, আমি ডিমগুলোকে কেটে নিয়েছি। এবার আমি ডিমগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমে নিয়েছি সর্ষে, পোস্ত বাটা, সর্ষে বাটা, পোস্ত বাটা, কাজু বাদাম বাটা, ফেটিয়ে নেওয়া টক দই। এখানে আমি একটা নারকেল কুঁড়ে বেটে রেখেছি, সেটাও দিয়ে দেব। এখানে আমি আধখানা নারকেল দিয়েছি। সামান্য একটু গ্রেট করে রাখা আদা, সামান্য চিনি, অল্প হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ, সামান্য একটু প্রথমে কাঁচা তেল দেব। এবার আমি সমস্ত উপকরণগুলো একসঙ্গে মেখে নেব। এবার আমি এর থেকে একটা একটা করে ডিম তুলে নিয়ে এইভাবে মশলায় মাখিয়ে নেব। ভাপানোর জন্য আমি এখানে একটা লম্বা কোটো ইউজ করেছি, আপনারা চাইলে গোল কোটো ইউজ করতে পারেন। এখন আমি উপর থেকে কাঁচা তেল দিয়ে দেবো। তিনটে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। একটু উপর নিচ করে এগুলো মাখিয়ে নেব। এবার আমি কোটোর মুখটা বন্ধ করে দেব। আমি আগে থেকেই কড়াইয়ে জল বসিয়ে রেখেছিলাম, সেটা আমার গরমও হয়ে গেছে। এখন আমি এই জলের মধ্যেই কোটোটা বসিয়ে দেবো। পঁচিশ মিনিট ভাপানোর পর আমি এটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ডিম ভাপা। আপনারা যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। নমস্কার।